ও মাই
এটা হচ্ছে রেড পালমার,
রেড
আম্রপালি।
হ্যাঁ, আম্রপালির চারা লাগবে।
এটা হচ্ছে ব্রুনাই কিং।
ও কত বড়।
আসেন।
হ্যালো সবাই, আজকে আমি আসলাম হচ্ছে ফরিদপুরের বিসমিল্লাহ নার্সারিতে। আসলে এই নার্সারিটা মানে একটু দেখার জন্য, মানে আমার অনেক দিনেরই শখ আসলে গাছ লাগানোর। তো আমি আপনাদেরকে দেখাবো আমার মানে আমাদের বাসার ছাদটা পুরো ছাদ আর কি পড়ে আছে, ওখানে কোনো গাছ টাছ লাগানো হয় না, বাট ওইখানে কিছু মানে শুরু করবো আর কি, স্টার্ট করবো। তো that's why আর কি আজকে এখানে আসলাম। আজকে এই নার্সারিটা পুরোটা ভিজিট করব। ভিজিট করার পর এখানে কি কি গাছ আছে সেই জিনিসগুলা দেখবো এবং আপনারাও দেখবেন। এবং এখান থেকে কিছু গাছ আমি আজকে কিনবো, কিনে দেন সেগুলো দেখিয়ে দিয়ে স্টার্ট করবো হচ্ছে আমার ছাদ বাগান। তো চলেন এখন যেটা করি, ভিতরে যাই, ভিতরে দেখি এই নার্সারির যিনি আছেন তার সাথে কথা বলি এবং উনি আমাদেরকে গাছগুলো দেখাবেন। ফরিদপুরের সরকারি নার্সারির পাশাপাশি এটা একটা অনেক বড় একটা নার্সারি। অবশ্য অনেক খোঁজাখুঁজির পর আসলাম। তো ভিতরে যাই, ওরে বাবা,
তারপরে ওই যে একটা ধরে রয়েছে একটা গোল হয়ে যায়
হুম, আম ধরছে,
ছবি উঠেছে।
সুন্দর লাগে।
হলো গোল পাতা সামনে পাতা থেকে গেল।
খুঁজতে হবে, অনেক সুন্দর। আল্লাহ, কি আম।
এক জায়গায় কটা? পাঁচ, চারটে, পাঁচটা ধরছিল, এটা পড়ে গেছে।
আচ্ছা, দেখা হয়ে গেল ঢুকতেই নার্সারির ওয়ালাইকুম আসসালাম পিন্টু ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
পিন্টু ভাই, আপনি তো এটার ম্যানেজার না ইয়ার?
জি জি, আমি এখানকার ম্যানেজার।
আচ্ছা, একটু বলেন তো আমাদেরকে, মানে ওভারঅল আপনার এই নার্সারিটা সম্বন্ধে, যে ধরেন ওভারঅল এই নার্সারিতে আপনার কি কি আছে, মানে কোন ধরনের আপনার চারা বা গাছ।
আমার এখানে টোটালে ফল আছে প্রায় একশো নব্বই রকম আমার এখানে ফল আছে আইটেম, আর একশো বিশ পঁচিশ রকম ফুলের আইটেম আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে যে আমার কাছে তিনশো সাড়ে তিনশো প্রকার আমরা নিয়ে কাজ করছি।
হুম,
নার্সারি যতগুলো দরকার গাছ ফুল ফল সবই আমাদের এখানে আছে।
আচ্ছা,
ফল সহ গাছ, ফুল সহ গাছ, ইনশাল্লাহ সব রকমই আমাদের এখানে আছে।
হুম হুম হুম, আচ্ছা
ছোট বড়, বিদেশি দেশি বিদেশি সব রকমই ফুল ফল আমার কাছে আছে।
আচ্ছা। তার মানে তো ধরেন আমার মতো যারা মানে ছাদ কৃষি বলেন বা বাসার সামনের ছাদ বাগানি, সবার জন্য এটা একটা, ফরিদপুরে যারা আছে তাদের জন্য এটা পারফেক্ট প্লেস হবে।
জি জি, ছাদ বাগানে। জি জি জি,
হ্যাঁ, তো আমাদের একটু দেখান, চলেন আমরা আমরা একটু দেখি কি কি কোন ধরনের গাছ আছে।
অবশ্যই অবশ্যই চলেন।
এই যে এখানে আছে না, এগুলো এগুলো কি লেবু এগুলা?
এখানে আপনার ভিয়েতনামি মালটা আছে, এটা হচ্ছে ভিয়েতনামি, এটা হচ্ছে মিষ্টি, এটা পয়সা মালটা, এটা হচ্ছে রামলঙ্গন কমলা, আর এটা দেশি কাগজি।
হ্যাঁ, এটা মিষ্টি না পয়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলা,
জি, এটা দেশি কাগজি ফল আছে।
সে গাছের ফল আছে,
এগুলো কত করে চারা?
এগুলো একশো টাকা।
ধরন তো লেবু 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 ধরা নাই।
আচ্ছা আচ্ছা, ওগুলো ওগুলো একটু রেট বেশি।
আচ্ছা, আর এই মালটাগুলা
মালটা এগুলো চারশো,
চারশো করে না?
এই বাড়ি ওয়ান চারশো, আর এগুলো আছে ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো এক একটাই আপনার ভিয়েতনামি মালটা, বারো মাসে, অনেক মিষ্টি।
এইটার এটার কি নাম বললেন? ভিয়েতনাম। আচ্ছা আচ্ছা। ও, এদিকে আর কি গাছ আছে চলেন আমাদের একটু দেখান, একটু একটু করে দেখি।
সবই আছে অবশ্যই। চলো আমরা দেখ যাই দেখি। তাকে আপনি ফ্যানের তলে বসেন কেন?
চলেন আমরা আমার তুমি আসো নাহলে দেখো এই যে এগুলো কি
এটা হচ্ছে বারো মাসে ওডিসি থ্রি সজিনা।
এইটা?
জি জি, ওই অরিজিনাল চেরি ফল আছে ওই ওই তো, হ্যাঁ।
ও কোনটা এটা? এই যে না?
বাজারে যেটা খান হচ্ছে করম চা সেদ্ধ করে, এটা হচ্ছে অরিজিনাল চেরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই যে চেরি। আচ্ছা আচ্ছা, এই এই চেরি ফলের গাছটা কত দাম?
ওটা আটশো টাকা।
আটশো টাকা না? চলেন তার সামনের দিকে যাই।
এটা হচ্ছে আপনার,
এই একটা ব্যাং,
এটা হচ্ছে কোরিয়ান কালো জাম।
কোরিয়ান কালো জাম না?
হুম, এটা হচ্ছে গণেশ আনার।
গণেশ আনার।
হুম, এটা হচ্ছে সরুফা,
আচ্ছা, শরুফা।
এটা হচ্ছে মরিচ,
ও এটা কি মরিচ?
এটা হচ্ছে ইন্ডিয়ান মরিচ, উবদি উবদি।
ইন্ডিয়ান মানে এটা কি? ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সুসা সবেদা, এতটুকু লম্বা হবে।
ও ও আচ্ছা, লম্বা লম্বা হয় না?
হুম,
এগুলো কত করে গাছ? সবেদা গাছগুলো তিনশো।
ওগুলো তিনশো।
এগুলো কি ছাদে লাগানো যাবে না?
হ্যাঁ পারফেক্ট। এটা হচ্ছে থাই সবেদা দুশো।
ও তাই সবেদা শরুফা।
আর সরুফা, এটা হচ্ছে গামলেস পিঙ্ক কাঁঠাল, আটাবিন, আটাবিন কাঁঠাল,
এটা হ্যাঁ, ও মানে আঠা হবে না?
আটা হবে না।
ও
এটা হচ্ছে রামবুটান
আচ্ছা, এটার দাম কত? এই যে এটা, এই চারা?
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল এটা পাঁচশো, আর এটা আছে এক হাজার।
হ্যাঁ, ও
এটা হচ্ছে রামবুটান। এই পাশে আছে আপেল, এটা আছে সাদা জাম, সাদা জাম এই যে।
এটা কি সাদা জাম? ওরে বাবা, সুন্দর তো।
এটা হচ্ছে অ্যাভোকাডো,
অ্যাভোকাডো, অ্যাভোকাডো গাছের দাম কত?
অ্যাভোকাডো হচ্ছে ছয়শো টাকা,
ছয়শো। কতদিন পর ধরবো এগুলা?
দুই বছর।
ও
জয়তুন আছে, তারপর আছে এটা হচ্ছে মশলা গাছ,
হুম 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 হুম
ধোয়া ফ্রেশ, আমরা খালাম একটু আগে। এর পাতায়, এর পাতায় গোলমরিচ আছে, কোন জায়গায় সাজাইছে জানি না, ফলসহ গোলমরিচ আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওদিকে যাই চলেন তো একটু।
চলে
ওরে বাবা, না আপনার এখানে তো ভালোই, মানে আমি তো ফরিদপুরে অন্য আরো খুঁজতেছিলাম আর কি, তো এখানে তো ভালোই আছে।
ইনশাল্লাহ আমরা আরো পনেরো দিন পর আরো গাছ নিয়ে আসবো।
আনেন আনেন গাছ।
দোয়া করেন। ফরিদপুরের ভিতরে এরকম স্পেস কোথাও নাই।
হ্যাঁ না ভালো স্পেস এই জায়গায়, বিশাল বড় স্পেস।
এইগুলা সব ফুলের না?
হ্যাঁ, ফুল ফল সবই আছে, মানে আমরা এখনো সাজাচ্ছি তো, সাজায় এক পাশে সব ডিভাইড করে দেবো, ফল ফুল সব ডিভাইড ডিভাইড করে দেবো।
হুম হুম। ও
আমের ছবি তুলতে পারে।
ও এটা হলো কি আম?
এটা হচ্ছে রেড পালমার, এটা হচ্ছে রেড পালমার,
হ্যাঁ, ও রেড পাম।
ওইটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোরে চুরি করে নিয়ে গেছে।
এ রাস্তার পাশে না। তো আমি বেশ কিছু গাছ নিলাম আর কি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চুষা সবেদা, সবেদা গাছ এটা নিলাম আর কি।
সবেদা,
আর এটা হলো কি গণেশ, গণেশ আনার।
গণেশ আনার,
আর এদিকে নিলাম হচ্ছে দুইটা মরিচ গাছ আর একটা দেশি কাগজি লেবু।
দেশি কাগজ, কলমের কাগজ।
তো তো এই গাছগুলা আমি নিলাম। তো মানে যদি প্রাইসের কথা বলি, এই সবগুলা গাছ আমি একটা রেটে যদি বলি আপনারা বুঝতে পারবেন যে কতটা ওনারা রিজনেবল দামে দিচ্ছে। আমি পাঁচশো টাকা দিয়ে এই সবগুলা গাছ নিয়েছি। তো আপনাদেরকে বলবো যে আপনারা আপনারা চাইলে আপনারা এই নার্সারিতে এসে আপনাদের পছন্দ মতো গাছ নিতে পারেন। আর এখানে পিন্টু ভাই আছে, এখানকার ম্যানেজার। তো পিন্টু ভাইয়ের সাথে কথা বলে আপনারা আপনাদের পছন্দ মতো গাছ নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কাইন্ডলি গিভস আ থামস আপ। আর আপনার কিছু জানা থাকলে আপনার কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।